Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Diamond Harbour জেলা পুলিশের মুকুটে নতুন পালক সংযোজিত হল। maheshtala থেকে স্করপিও গাড়ি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার চার। আরজিকর কাণ্ড নিয়ে যখন চারিদিকে তোলপাড়, ঠিক সেই মুহূর্তেই maheshtala য় ধরা পড়ল চারজন দুষ্কৃতী। maheshtala র হায়েতপুর বাঁধের রাস্তায় আজ ভোরবেলায় একটি কালো রঙের স্করপিও গাড়ি দাঁড়িয়েছিল। সূত্র মারফত খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সন্দেহজনক গাড়িটিকে তল্লাশি করে দুটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ ও ধারালো অস্ত্রসহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ওই চারজনের মধ্যে মোহাম্মদ পারভেজ নামের এক কুখ্যাত দুষ্কৃতীও গ্রেপ্তার হয়, যাকে পুলিশ এর আগেও বিভিন্ন থানা এলাকায় অপরাধমূলক কাজের জন্য গ্রেপ্তার করেছিল এবং সে জেলও খাটে। সূত্র মারফত জানা গিয়েছে, বাকিরা তিলজলা, ঢোলাহাট এবং রবীন্দ্রনগরের সন্তোষপুর এলাকার দুষ্কৃতী। রাতেই কালো রঙের ওই স্করপিও গাড়িটি সিজ করার পাশাপাশি ওই চার যুবককে আজ বিভিন্ন ধারায় মামলা রুজু করে আলিপুর আদালতে পাঠানো হয়েছে। মহামান্য আদালতের কাছে ওই চারজনেরই পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে maheshtala থানার পুলিশের পক্ষ থেকে।
খেয়েছিস তো বিরিয়ানি? খেয়েছিস তো বিরিয়ানি?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।